আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম, আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। আর আমি আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমি সামনের দিনে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা দেখে আপনারা আমাকে অনেকেই অনুপ্রাণিত করেছেন, অনেকে দোয়া করেছেন আমার জন্য। তো আমি এই জন্য হাজার হাজার আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আপনাদের জন্যই আমি এত দূরে আসতে পেরেছি। তো যাই হোক, আজকে মনটা খুবই ভালো লাগছে যে আমাদেরকে সাপোর্ট করার মতো অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাদেরকে ভালোবাসে বা আমাদের ভিডিও দেখে। তো আজ আমি এই কারণে অনেক খুশি। আসলে সেদিন অনেক দুঃখে কষ্টে নিজেকে সামলাতে না পেরে আমি আপনাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করে ফেলেছি, আমার মনের কথা। আসলে জীবনে অনেক স্ট্রাগল করে চলছি, সেটা ভালোবাসার মানুষদের সামনে যদি শেয়ার না করতে পারি তাহলে মনটা কেমন যেন ভালো অস্থির অস্থির মনে হয়। তো আজ আমি সেই দিনকে ওই খুশির সংবাদটা পেয়ে, আমার গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়ে আমি নিজেকে সামলাতে পারিনি। তাই আমার মনের দুঃখের যা কথা আছে খুশির, আমি আপনাদের সামনে শেয়ার করে ফেলেছি। জীবনে অনেক গল্প আছে, সেটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুনলে আপনাদেরও ভালো লাগবে। আসলে মানুষের জীবন সুখ দুঃখ কষ্ট সব কিছু নিয়েই হয়, তো সেই রকম আমাদেরও লাইফে আছে সুখ দুঃখ কষ্ট সব কিছু নিয়েই আমাদের জীবনটা। তো যাই হোক, আপনারা যদি আমাদের জীবনের গল্প শুনেন, তো যাই হোক আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখবেন আর আমাদেরকে ফলো করবেন। তো আমি জানি আমাদের অডিয়েন্সরা, আমাদের ভালোবাসার মানুষরা আমাদেরকে অনেক ভালোবাসে, আমাদের পাশে আছে। যারা নতুন নতুন আমাদের ফলোয়ার্স আছে তারাও আমাদেরকে অনেক ভালোবাসে, তো তাদের কাছেও আমি অনেক কৃতজ্ঞ। আর আপনারা আমাদের জন্য, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়ায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কিছু মনে করবেন না আপনারা। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরও একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পদ্মা গার্ডেনে ঘুরতে ঘুরতে এমন একজনের গান আমি শুনলাম, আমার খুবই ভালো লাগলো। আসলে মানুষকে আল্লাহ সব দিক দিয়ে গুণবান করে তৈরি করে না, কোনো না কোনো দিক দিয়ে আল্লাহ তার খুঁত করেই দেয়। তো সেই রকমই মানুষটাকে আল্লাহ একদিক দিয়ে খুঁত করেছে, খুঁত দিয়েছে, তো কিন্তু তার গানের কণ্ঠ অনেক ভালো। তো সেটা আপনারা শুনুন, আপনাদের ভালো লাগবে।
কি সুন্দর।